একাত্তর বিয়াল্লিশ।
একাত্তর বিয়াল্লিশ হলো মিটার
না না, একাত্তর বিয়াল্লিশ হলো রেডিং।
রিডিং আছে, আর এনে কত?
আচ্ছা, আর এনে হলো চুয়াত্তর দশ এপ্রিলেই।
আসসালামু আলাইকুম। বিদ্যুৎ বিলের দিকে একটু মনোযোগ দেন। এখানে কাগজে লেখা চুয়াত্তর দশ, প্রেজেন্ট ট্রেডিং চুয়াত্তর দশ, সাত হাজার চারশো দশ, কিন্তু মিটারে কি লেখা সাত হাজার একশো বিয়াল্লিশ। কি ঘটনা তাহলে? প্রায় এখনকার হিসেবে দুইশো আটষট্টি ইউনিট বেশি করে লিখেছে। কল্পনা করেন তো এখন কি কাজটা করলো তারা। আরও একবার বলছি, আরও একবার দেখেন, বিদ্যুৎ বিলের কাগজে লেখা সাত হাজার চারশো দশ প্রেজেন্ট ট্রেডিং, আর মিটারে দেখাচ্ছে সাত হাজার একশো বিয়াল্লিশ, তার মানে দুইশো আটষট্টি ইউনিট ব্যবধান। এখন এটা কে করেছে? ভিডিওতে যার ফুটেজ দেখা যাচ্ছে এই ছেলেটা করেছে। এই এরিয়াতে আমি বিদ্যুৎ অফিসের সার্ভে চলছিল, অফিস থেকে লোক আসছে, সেই অফিসের লোক আমার অফিসে আসছে, আমি তাকে নিয়ে এসেছি এবং তার মিটার সংক্রান্ত যে সার্ভে চলছে এবং বিলের সংক্রান্ত সার্ভে চলছে, নানান আলোচনায় উঠে আসছে নানান অসঙ্গতির কথা। আমি যে কথাগুলো আপনাদেরকে বলি, অনেক কথা তার সাথে বলেছি, কিন্তু সে বিদ্যুৎ অফিসের মাস্টার রোলের চাকরিজীবী, যার কারণে অনেক উত্তর তার কাছে নেই, হয়তোবা থাকলেও দেয় না। এর মধ্যে বড় অসঙ্গতি এবং এই অবস্থা দাঁড়িয়েছে এই বিলের। এই বিলের কাগজটা নিয়ে তার সাথে দেখালাম, মিটার দেখালাম, কথা বললাম, আমার না কিন্তু আরেকজনের ব্যাপারটা নিয়ে কথা বললাম। তিনি বললেন দেখেন, এটা যে মিটার রিডি এটা লিখে নেয় সে কাজটা করেছে। আমি বলছি সে কেন এরকমটা করলো? সে কি ইচ্ছা করে করেছে না অনিচ্ছা সত্ত্বে করেছে? সে কিছুটা নীরব থাকে, কখনো কথা বলে বলে না। মানে অপরাধটা আপনি কোনোভাবেই ছাড় দিয়েন না যে সে অনিচ্ছা সত্ত্বে করে, ইচ্ছা করেই করে। এবং কিছু কিছু মিটারে এইভাবে গ্যাপে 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 গিয়ে কাজ সারি ফেলায়। কেন করে? এখন এই উত্তর তো নাই। এখন তাদের সাথে কোনো কারো অফিসের চুক্তি আছে কিনা যে আমাদের চোরাই কিছু লাইন আমরা যে দেই কিংবা দিয়ে থাকে, এরকম কথা কিন্তু মেনস্ট্রিম মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে আসে কিংবা আপনার জানা থাকতে পারে। সেই গ্যাপটা পূরণ করার জন্য কিছু মানুষের এখান থেকে হয়তো ইউনিট নিয়ে যেতে পারে, এই সংক্রান্ত লেখা হয়ে থাকে। আমার কাছে কোনো ডকুমেন্ট নেই, কিন্তু মানুষ লিখে থাকে। ঠিক আছে, মানলাম এগুলো সব মিথ্যা, কিন্তু যে জনগণের উপরে চাপিয়ে দেয় এরকম দুইশো আটষট্টি ইউনিট অতিরিক্ত, এবং এরকম আরও আমি এর আগে একটা ভিডিওতে দেখেছিলাম বায়ান্ন ইউনিট। এখন আপনার দায়িত্ব হচ্ছে আপনার মিটারটা প্রত্যেক মাসে বিল দেওয়া দিয়ে যাওয়ার পরে চেক করা। আপাতত যাদের এই ধরনের মিটার আছে, এখন যাদের প্রিপেড মিটার আছে তারা তো মোটামুটি দুজকের অশান্তিতে আছেন, তাদের ব্যাপারে আর কি বক্তব্য দিব। তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে দুইশো আটষট্টি ইউনিট লেখা হলো, এখন সমাধান কি? সমাধান হচ্ছে গ্রাহককে অফিসে যেতে হবে, লিখিত আবেদন দিতে হবে, পরে সমন্বয়ের আলোচনা। এর ফাঁকে একবার তাদের একজন বলে ফেলছে, দুইজনের মধ্যে একজন, যে লেখা হয়ে গেলে তো শেষই।
এরপরে সমন্বয় টমন্বয় নানান একটা সিস্টেমের মধ্যে আপনাকে ফেলে দিল। তার মানে আপনার হঠাৎ যে বিল বেড়ে যায়, তার মানে এই ধরনের খেলা হয়। আপনাকে এর আগের ভিডিওতে দেখেছিলাম বায়ান্ন ইউনিটের খেলা, এখন দেখলাম দুশো আটষট্টি ইউনিটের প্রমাণ। এইভাবে চলছে আমার সোনার বাংলা। জিজ্ঞেস করেছিলাম ডিমান্ড চার্জের ব্যাপারে, মিটার ভাড়ার ব্যাপারে। এখন তিনি বলছেন দেখেন আমি এখানে মাস্টার রোলে চাকরি করি, আমার বাড়ির মিটারের ভাড়াও দিতে হয়। সে তার বলল সত্য মিথ্যা আমি জানি না। ডিমান্ড চার্জের ব্যাপারে বলছে আপনার যে একটা লোড নেন আপনি বিদ্যুৎ নেওয়ার সময়, যে আপনার এত লোডের চলবে আপনার ভিতরে এই জিনিসপত্র, ওই লোডের উপর নির্ভর করে ডিমান্ড চার্জ আসে এবং এটা আসবেই। কিন্তু নীরবে অনেক সময় ডিমান্ড চার্জ বেড়ে যায়, যেটা কোনো প্রকাশ্যে ঘোষণা না দিয়ে হঠাৎ করে বাড়িয়ে দেয়। আবার যারা প্রিপেড মিটার ব্যবহার করেন খেয়াল করে দেখবেন আপনি পাঁচশো টাকা দিলেন, আপনার ডিমান্ড চার্জ, মিটার ভাড়া, ভ্যাট, রিবেট নতুন একটা চার্জ নেয়, এক টাকা বাইশ পয়সা দিলাম একটা, একজন আমাকে মেসেজ পাঠাইলো রিবেট চার্জও আসে। রিবেট চার্জ কি আমি জানি না, জিজ্ঞেস করলাম উত্তর দিতে পারে না। অনেক প্রশ্ন করেছি, যেহেতু সে মাস্টার রোলে চাকরি করে তার সেই অনুমতিটা নাই সোশ্যাল মিডিয়াতে এইসব সংক্রান্ত ব্যাপারে উত্তর দেওয়ার জন্য। বিনা অনুমতিতে তো কারো সাক্ষাৎকার নেওয়া যায় না, কিংবা সে অপারগতা প্রকাশ করলে। তাই তার তার ভেতরের কথাগুলো আমি বললাম। এবং এই যে ফুটেজ দেখাইলাম যে মিটারে হচ্ছে সাত হাজার একশো বিয়াল্লিশ আর বিদ্যুৎ বিলে লিখে দিছে সাত হাজার চারশো দশ প্রেজেন্ট রিডিং। এত বড় ব্যবধান, দুশো আটষট্টি ইউনিটের ব্যবধান। তো যে যেখান থেকে শুনছেন বাংলার মানুষ, বিনয়ের সহিত অনুরোধ রাখছি আপনারা আপনাদের মিটারগুলো, বিদ্যুৎ বিলগুলো চেক করবেন, মিলাবেন। আর যে আমাদের যে দাবি এবং আন্দোলন চলছে এখান থেকে সরে যাওয়ার কোনো রাস্তা নাই। আমরা যত আলোচনা করব, যত কথা বলবো, ওদের কান পর্যন্ত পৌঁছাবে, ওরা বিরক্ত হবে, ত্যক্ত হবে, অসহ্য হবে, রাগে ক্ষোভে ফেটে পড়বে, একসময় সিদ্ধান্ত পাল্টাতে বাধ্য হবে। তাই মাঠ ছাড়া যাবে না, বড়াই নয় লড়াই হবে। আল্লাহ হাফেজ।